লিওনেল মেসি নাকি হামেস রদ্রিগেজ, লিওনেল স্ক্যালোনি নাকি নেস্তর লরেঞ্জো, আর্জেন্টিনা নাকি কলম্বিয়া? কোপা আমেরিকা ফাইনালের আগে এমন অনেকগুলো প্রশ্ন উঠে আসছে, সেই প্রশ্নগুলো নিয়েই আজকে আমি অমলান মুস্তাকিম হোসেন এবং আমার সঙ্গে কিরো আদনান আহমেদ কথা বলবো। Welcome to Argentina Colombia Copa America final preview. ফাইনালের আগে সবার যে প্রশ্নটি মাথায় আসছে সেটা হচ্ছে, আর্জেন্টিনা এই ম্যাচে জিতলে টানা দ্বিতীয়বার কোপা আমেরিকা ফাইনাল জিতবে এবং কোপা আমেরিকার ইতিহাসে সবচেয়ে বেশি ট্রফি তাদেরই হবে, উরুগুয়েকে টপকে।
সফল দল।
এবং কলম্বিয়া লাস্ট 23 বছর আগে কোপা আমেরিকার ফাইনালে জিতেছিল।
জি।
এই ম্যাচের আরও একটা বোধহয় সিগনিফিকেন্স আছে, সেটা মনে হয় কিরো বলতে পারবেন আমাদেরকে।
এটা সিগনিফিকেন্স আমরা বলতে পারি যে এটা নিশ্চিতভাবে ডিমারিয়ার শেষ আন্তর্জাতিক ম্যাচ। আমরা জানি যে আর্জেন্টিনার হয়ে তিনি রিটায়ারমেন্টের ঘোষণা অলরেডি দিয়ে দিয়েছেন এবং আর্জেন্টিনা লিওনেল মেসি নিজে বলেছেন যে তারা এই ম্যাচে ডিমারিয়ার জন্য খেলবেন।
দিয়ে দিয়েছে
অ্যান্ড এটা মেসির জন্য শেষ বড় টুর্নামেন্টে তার ইভেন কোপা আমেরিকায় তার শেষ ম্যাচ হতে পারে।
কোপা আমেরিকা
অ্যান্ড আমরা জানি যে প্রতিপক্ষ শিবিরে এটা হয়তো হামেস রদ্রিগেজের শেষ শেষ কোপা আমেরিকা ম্যাচ নিশ্চিতভাবেই।
রদ্রিগেজের জন্য বড় টুর্নামেন্টে শেষ, ওয়ান অফ the শেষ ম্যাচ হতে পারে। সো এখানে একটা বড় সিগনিফিকেন্স আছে অনেকের জন্য, লিজেন্ডদের জন্য এটি একটি বিদায়ী ম্যাচ হতে পারে। ডিমারিয়ার জন্য তো অফকোর্স তাকে বিদায় দেওয়ার জন্য এবং তাকে ডেডিকেট করার জন্য সম্ভাব্য সবকিছুই করবে আর্জেন্টিনা। আমরা একটু হেড টু হেডটা দেখে আসি আর্জেন্টিনা এবং কলম্বিয়া। আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন কোপা আমেরিকায় এবং সব প্রতিযোগিতা মিলে আর্জেন্টিনা এগিয়ে। তারা দক্ষিণ আমেরিকার টিমগুলো যেটা ব্যাপার, তারা নিয়মিত একে অন্যের মুখোমুখি হয়, বিশ্বকাপ বাছাই পর্বে হোক সেটা কোপাতে হোক, সেজন্য তাদের মধ্যকার খেলার রেকর্ডটা অনেক পুরনো এবং অনেকবার করে তারা খেলেছে।
অনেক বেশি
সো সবকিছু মিলে আর্জেন্টিনা এগিয়ে আছে। তবে সর্বশেষ যে ম্যাচটি আর্জেন্টিনা জিতেছে, ইনফ্যাক্ট সেটি দুই দল সর্বশেষ দেখে 2022 সালে, এরপর কলম্বিয়া আর কোনো ম্যাচ হারেনি।
হারেনি
সো 22 সালে সেই ম্যাচটি ছিল ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাইং এর ম্যাচ এবং সেবারই সর্বশেষ দুই দল মুখোমুখি। এরপর কলম্বিয়ার কোনো ম্যাচ হারেনি এবং এর আগে কোপা আমেরিকায় যেবার সর্বশেষ মুখোমুখি, সেই ম্যাচটা অনেকেরই মনে থাকার কথা। 2021 সালে সেই কোপা আমেরিকার ম্যাচে এমিলিয়ানো মার্টিনেজ নায়ক হয়ে গিয়েছিলেন। তার যে লিগ্যাসি আর্জেন্টিনার হয়ে, সেটা শুরুটা হয়েছিল আসলে সেই ম্যাচে, টাইব্রেকারে জিতেছিল এবং আর্জেন্টিনা সেবার কোপা জেতে।
সেটা।
সো এই হচ্ছে মোটামুটি দুই দলের কম্পিটিটিভ হিস্ট্রিতে যেটা দেখা যাচ্ছে, বেশ ফিয়ার্স লড়াই হয়েছে। ইনফ্যাক্ট 19 কোপাতে কলম্বিয়া জিতেছিল। সো এখন কলম্বিয়াকে আমরা এই টুর্নামেন্টের আগে হয়তো সবাই খুব বেশি রেট করিনি, যদি আমরা প্রিভিউতে বলছিলাম কলম্বিয়া চমকে দিতে পারে, তবে টাইটেল কন্টেন্ডার হিসেবে তাদের নাম হয়তো ওভাবে শোনা যায়নি। এখন কলম্বিয়ার সামনে একটা বড় সুযোগ, কিন্তু এই টুর্নামেন্টে কলম্বিয়া আসলে কেমন খেলেছে
সো আমরা যদি টুর্নামেন্টে তাদের 5টা ম্যাচের দিকে তাকাই, তারা একটা ম্যাচেই শুধু ড্র করেছে ব্রাজিলের সাথে, গ্রুপ পর্বের শেষ ম্যাচ ছিল, তারা অলরেডি তখন কোয়ালিফাই করে ফেলেছিল। এছাড়া বাকি সব ম্যাচ আমি বলবো তারা কমফোর্টেবলি জিতেছে। লাস্ট ম্যাচটা আমরা দেখেছি তারা উরুগুয়ের বিপক্ষে খেলেছে, 10 ম্যান নিয়ে খেলেছে, তারপরেও তারা জিতেছে সেই ম্যাচটা।
এবং তারপরে জিতেছে।
এর বাইরে এই 5 ম্যাচের আগে যদি আপনি যান, আপনি দেখবেন যে এই গত 28 ম্যাচ ধরে তারা আনবিটেন।
আনবিটেন।
ইন্টারন্যাশনাল ফুটবলে আর কোনো দল বর্তমানে আর কোনো দল এত ম্যাচ ধরে আনবিটেন নেই।
এই সময় তারা কিন্তু জার্মানি, স্পেন এবং আর্জেন্টিনার পরে ব্রাজিল এরকম অনেকগুলো দলের সাথে
অনেক বড় দলের সাথে খেলেছে কিন্তু কেউই তাদেরকে হারাতে পারেনি। সো আপনি বলতে পারেন যে বর্তমানে ইন্টারন্যাশনাল ফুটবলে সবচেয়ে ইনফর্ম দল হয়তো কলম্বিয়া।
হয়তো কলম্বিয়া। আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার আমি অ্যাড করতে চাই কলম্বিয়ার ম্যাচের স্ট্যাটগুলোর সঙ্গে, এই টুর্নামেন্টে সবচেয়ে বেশি গোল দিয়েছে তারা এবং সবচেয়ে বেশি গোলে শট বা এইসব দিকেও কলম্বিয়া অনেকটা এগিয়ে আছে। এখন আর্জেন্টিনার সর্বশেষ 5 ম্যাচের আমরা এখন স্ক্রিনে যদি দেখতে পাই তাহলে এটাও আর্জেন্টিনা বুঝতে পারছেন, আর্জেন্টিনা বেশ সহজ একটা পাথ টপকে এসেছে, খুব বড় কোনো এখন পর্যন্ত তাদের সামনে প্রতিপক্ষ ছিল না। আপনারা দেখতে পাচ্ছেন কানাডাকে তারা দুইবার হারিয়েছে, গ্রুপ পর্বে একবার, এরপর আরেকবার সেমিফাইনালে। একমাত্র ইকুয়েডরের সঙ্গে ম্যাচটা তারা ড্র করেছে, ইনফ্যাক্ট সেটা তারা জিতেছে টাই ব্রেকারে, এবং এই ম্যাচটাই আর্জেন্টিনা জিততে সবচেয়ে বেশি কষ্ট হয়েছে। সেই ম্যাচটাতে আসলে আর্জেন্টিনার প্রচণ্ড ভুগেছে, আমরা দেখেছি লাস্টের দিকেও বেশ সাফার করছে। এর বাদে আর্জেন্টিনাকে কিন্তু পুরো টুর্নামেন্টে খুব বেশি কষ্ট করতে হয়নি, তারা একটি মাত্র গোল হজম করেছে পুরো টুর্নামেন্টে, যেটা বলে দিচ্ছে তার ডিফেন্সিভ রেকর্ড কতটা ভালো।
তেমন।
সব মিলে আর্জেন্টিনার পাথটা আমার মনে হয় বেশ সহজ ছিল কলম্বিয়ার তুলনায়। সেই তুলনায় কলম্বিয়াকে ব্রাজিল, উরুগুয়ের মতো দলের সঙ্গে খেলে এই পর্যন্ত আসতে হয়েছে। সো এখন আমরা চলে যেতে চাই সরাসরি দুই দলের এই ম্যাচের ফরমেশন এবং ট্যাকটিক্স কি হতে পারে সেটা নিয়ে। ফার্স্টে আমি সরাসরি কিরোর কাছে চলে যেতে চাই, কলম্বিয়ার ট্যাকটিক্স এই ম্যাচে কেমন হতে পারে?
সো আমরা জানি যে কলম্বিয়ার ম্যানেজার নেস্তর লরেঞ্জো আরেকজন আর্জেন্টাইন, অ্যান্ড আমি বলবো যে নেস্তর লরেঞ্জো লিওনেল স্কালোনির মতোই অনেকটা ট্যাকটিক্যালি বেশ অ্যাডাপটিভ একজন ম্যানেজার। তিনি ম্যাচ বাই ম্যাচ তার ফরমেশন অনেক চেঞ্জ করেন, তার প্রতিপক্ষ মোতাবেক তিনি তার ফরমেশন অ্যাডজাস্ট করে নেন। সো লাইক এক্সাক্ট কী ফরমেশন হবে সেটা আমরা এখনই নিশ্চিতভাবে বলতে পারছি না, বাট তারা লাস্ট ম্যাচে খেলেছে হচ্ছে 4-2-3-1 ফরমেশন, এই ম্যাচেও মোরলেস এরকম একটা ফরমেশনে খেলবেন। এখন এই ফরমেশনে মূল ব্যাপার হচ্ছে তাদের নাম্বার 10 হিসেবে খেলবেন হামেস, তাদের ইম্পর্টেন্ট প্লেয়ার। এখানে লুইস ডিয়াস আছেন, জন আরিয়াস খেলে থাকেন এই উইংয়ে, তিনিও দারুণ একজন উইঙ্গার, অলমোস্ট লুইস ডিয়াসের মতো, এবং কর্দোবা খেলেন হচ্ছে নাম্বার 9 হিসেবে।
সামনে সামনে
এখন কলম্বিয়ার খেলার ধরনটা কেমন? তারা বেস্ট ডিরেক্ট, তারা মানে ভার্টিক্যালি বেস্ট ডিরেক্ট, যদিও তাদের ভালো দুজন উইঙ্গার আছে, বাট তারা ভার্টিক্যালি পিচের মাঝখান দিয়ে খেলতে পছন্দ করে অ্যান্ড তারা বেশ ডিরেক্ট। যদি আপনি মিডফিল্ডেও তাদের ওভারলোড করে ফেলেন, যেটা অনেক ম্যাচে হয়ে থাকে, তাদের মিডফিল্ড ওভারলোড করলে তারা হচ্ছে পেছন থেকে লং বলে খেলা শুরু করে।
পেছন থেকে হচ্ছে লং বলে খেলা শুরু করে,
লং বলটা হয় এরকম, ধরেন আপনি এখান থেকে লং বলে খেললেন, এই পাশে হয়তো হেডে পারলো না, তাদের ফ্রন্ট লাইন হচ্ছে হেডে, অপোনেন্ট টিম হচ্ছে ফ্রন্ট লাইনে করে ফেললো, হেড দিয়ে বলটা এদিকে নিল, তখন কলম্বিয়ার সেকেন্ড লাইন মানে মিডফিল্ডের যে লাইন, তারা হচ্ছে দ্রুত প্রেস করে বলটা দখল করবে। সো তারা প্রেসিংয়েও বেশ ভালো, যদিও তারা মানে গেগেন প্রেসিং না, বাট 50-50 বল যেগুলো সেগুলো বেশ তারা ইন্টেন্সলি প্রেস করে দখল করার ট্রাই করে,
বেশ ভালো প্রেস করে উইন করতে পারে। সো এই হচ্ছে মোটামুটি কলম্বিয়ার ট্যাকটিক্স। আমি আর্জেন্টিনার ট্যাকটিক্যাল বিশ্লেষণে যাওয়ার আগে একটু আর্জেন্টিনার ফরমেশনটা কি সেটা দেখে নিতে চাই। আর্জেন্টিনা, আমরা লাল যে বৃত্ত সেটা আর্জেন্টিনা দেখতে পাচ্ছি। আর্জেন্টিনার এই ম্যাচে 4-3-3 ফরমেশন নিয়ে খেলার কথা। স্ক্যালোনিকে আমরা দেখেছি এই টুর্নামেন্টে তিনি মোটামুটি অনেকগুলো ম্যাচেই টুইক করেছেন, ট্যাকটিক্যাল টুইক যেটাকে বলে, বেশ কিছু সাব করেছেন। এই ম্যাচে তার কয়েকটি বড় ডিসিশন নিতে হবে। এক নম্বর বড় ডিসিশন, তিনি এখানে ডি মারিয়াকে নাকি নিকো গঞ্জালেসকে খেলাবেন। এখানে খুব বেশি কথা বলার কিছু নেই। ডি মারিয়া আমরা জানি এই টুর্নামেন্টে তিনি তার শেষ ম্যাচ তো অবশ্যই তিনি সবচেয়ে বড় ম্যাচের প্লেয়ার, বড় ম্যাচ মানেই ফাইনাল মানেই ডি মারিয়ার গোল দেওয়া। সো এখানে একটা বড় ডিসিশন। তবে নিকো গঞ্জালেসের নামটা এই কারণে রেখেছি কারণ কলম্বিয়া যে ফিজিক্যালিটি, তাদের ফিজিক্যাল প্রেজেন্সটা, সেটার জন্য তিনি তুলনামূলকভাবে ফিজিক্যাল নিকো গঞ্জালেসকে আমরা দেখেছি একটা দুটো ম্যাচে স্টার্ট করিয়েছেন, সেটা করতে পারেন কিনা। তবে আমার ধারণা শেষ পর্যন্ত ডি মারিয়াকে খেলানো উচিত হবে। এবং আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার সেটা হচ্ছে ডি মারিয়া লেফট সাইডে এই টুর্নামেন্টে খুব একটা ম্যাচ খেলেননি, তিনি মূলত রাইট সাইডে খেলেছেন। মেসি আর আলভারেজ লেফটের দিকে সোয়াইপ করে খেলেছেন কখনো কখনো। কিন্তু বিশ্বকাপ ফাইনালে 2022 বিশ্বকাপ ফাইনালে আমরা দেখেছিলাম ফ্রান্সের ইরেগুলার রাইট ব্যাক তখন জুলস কুন্ডে, তার বিরুদ্ধে ডি মারিয়াকে লেফটে খেলানো হয়েছিল এবং আমরা দেখেছি সেই ম্যাচে ডি মারিয়া কতটা ভালো খেলেছিলেন। এবং এই ম্যাচে কলম্বিয়ার যে রেগুলার রাইট ব্যাক মুনোস, তিনি কিন্তু রেড কার্ডের কারণে খেলতে পারছেন না। তিনি কলম্বিয়ার one of the best players এই টুর্নামেন্টে।
খেলতে পারছে না
তিনি না থাকায় তাদের ইরেগুলার রাইট ব্যাকের ট্যাকল করার জন্য হয়তো ডি মারিয়াকে লেফটে নিয়ে আসা হতে পারে। এটা একটা স্ক্যালোনির ট্যাকটিক্যাল টুইক বলতে পারি, আমরা এই ম্যাচে এক্সপেক্ট করতে পারি। আরেকটা ইন্টারেস্টিং জিনিস হতে পারে, এনজো ফার্নান্দেস আগের ম্যাচে বেশ ভালো খেলেছেন, তার জায়গায় কি তুলনামূলকভাবে ফিজিক্যাল পারাডেসকে খেলানো হবে কিনা, এটা ছাড়া খুব বেশি বলার কিছু নেই। আর বাকি পজিশনগুলো আমার মনে হয় এখানে মন্টিয়েল বা মলিনার যে কোনো একজন খেলবেন, বাট বাকি পজিশনগুলো মোটামুটি কম বেশি ফিক্সড আর্জেন্টিনার জন্য। তবে আর্জেন্টিনার জন্য বা কলম্বিয়ার জন্য এই ম্যাচে সবচেয়ে বড় ব্যাটেলটা হবে আসলে হামেস এবং মেসির মধ্যে।
বনাম মেসি।
সেটা কিরকম হতে পারে হামেসের দৃষ্টিকোণ থেকে, তার টুর্নামেন্টটি কেমন কেটেছে?
সো হামেস রদ্রিগেজ আমি বলবো যে সবচেয়ে কলম্বিয়া টিমের সবচেয়ে আনকলম্বিয়ান প্লেয়ার, কারণ আপনি পুরো টিম দেখেন সবাই মানে ফিজিক্যালি খুব ভালো, তারা হচ্ছে বেশ ফ্লেয়ার দিয়ে খেলতে পছন্দ করে, সবাই বেশ সাউথ আমেরিকান ঘরানার প্লেয়ার আর কি।
ভাইবটা আছে।
কিন্তু হামেস বলতে পারেন অনেকটা ইউরোপিয়ান ঘরানার প্লেয়ার, অনেকটা ওজিল টাইপের একজন প্লে মেকার।
ঠিক আছে।
তিনি নাম্বার 10 পজিশনে খেলেন, মানে তার যে খেলার ধরন, নিখুঁত পাসিং অ্যান্ড নিখুঁত লং বল, এরকম অ্যাকচুয়ালি আমরা সাউথ আমেরিকায় দেখি না। তিনি খুব কমই দেখবেন যে অযথা ড্রিবল করছেন বা কোনো অযথা কোনো টাচই তিনি নিচ্ছেন না, তিনি তাকে দেখবেন খুবই ডাইরেক্ট একজন প্লেয়ার, খুবই মাপা একজন প্লেয়ার।
খুবই ডাইরেক্ট একজন প্লেয়ার।
সো তিনি কিভাবে খেলছেন তাকে আমরা দেখবো যে যদিও নাম্বার 10 হিসেবে, বাট তিনি বলতে পারেন কিছুটা রয়ম ডোডার রোলে খেলবেন।
মানে হচ্ছে যেখানে তিনি স্পেস পাবেন সেই জায়গাটা সেখানে খেলবেন।
মানে সেখানেই খেলবেন।
সো এরকম হতে পারে যে আমরা দেখেছি টুর্নামেন্টে অনেক সময় তিনি নিচে নেমে এসে মিডফিল্ডের এই দুজনের সামনে এসে মাঝখানে এসে এখান থেকে তিনি বল ডিস্ট্রিবিউশনে হেল্প করছেন, কোনো এক পাশে বল পাঠাচ্ছেন, অথবা তিনি এই পাশে চলে এসেছেন বা এই পাশে চলে এসেছেন কিংবা কোনো ফ্ল্যাঙ্কে চলে এসেছেন। সো মানে অল ওভার the pitch তার মুভমেন্ট আমরা দেখতে পাই। সো তার মূল দায়িত্ব হচ্ছে প্লেমেকিংয়ে হেল্প করা। অর্থাৎ মানে আমরা জানি যে কলম্বিয়া বেশ ডিরেক্ট অ্যান্ড ওরা সামনে অনেক ম্যান কমিট করে। সো আমরা প্রায় সময় দেখে থাকি যে সামনে হয়তো 2-3 জন, এদিকে কোনো একজন ফুলব্যাকও উপরে উঠে ফ্রন্ট লাইনে চলে গেছে, এই পাশ থেকে হচ্ছে হামেস কোনো একটা ক্রস করছেন, কোনো এক পাশ থেকে তারা হামেস একটা ক্রস করেছেন যেটা থেকে তারা গোল করছে।
হামেস ক্রস করেছেন, সেটা দিয়ে হয়তো তারা গোল করার, সেটা দিয়ে গোল করার ট্রাই করেছে।
সো এটা হচ্ছে
এটাই হচ্ছে মোটামুটি হামেসের খেলার স্টাইল। এখন লিওনেল মেসি, আমরা জানি হামেস রদ্রিগেজ এই টুর্নামেন্টে সবচেয়ে বেশি অ্যাসিস্ট করেছেন, লিওনেল মেসি সেই তুলনায় অ্যাসিস্ট কম, কিন্তু এক্সপেক্টেড অ্যাসিস্ট মেসির সবচেয়ে বেশি। তার মানে মেসির পাসগুলো থেকে সতীর্থরা যদি কাজে লাগাতে পারতেন তাহলে তার সংখ্যাটা অনেক উজ্জ্বল হতো। এখন মেসি কিভাবে খেলবেন এই ম্যাচে? হামেস যদি কলম্বিয়ার বেস্ট প্লেয়ার হন, অবশ্যই মেসি আর্জেন্টিনার আমরা জানি বেস্ট প্লেয়ার। মেসি এই টুর্নামেন্টে আসলে খেলেছেন মূলত এই জায়গাটাতে, রাইট হাফ স্পেসে। এখানে একটু যদি খেয়াল করেন, এখানে মেসি কিন্তু এখন আর টিপিক্যাল উইঙ্গার নন, তিনি আগের মতো তার পেসটাও কিছুটা কম, কিন্তু তিনি যেটা করেন, তিনি হাফ স্পেসটা দখল করে এখানে তিনি খুঁজতে থাকেন কে আছে। সো তিনি যখন এখানে খেলেন তখন তিনি মাঝে মাঝে এদিকে সরে আসেন, তখন আলভারেজ আবার ডানে সরে যাবেন। রাইট উইং থেকে যদি দৌড় দেওয়ার কাজটা থাকে সেটা মূলত আলভারেজকেই হয়তো করতে দেখা যাবে। সো মেসি যেটা করবেন, এই উইং থেকে বা এই সাইড থেকে ভেতর দিকে থ্রু বল দেওয়ার চেষ্টা করবেন, এদিকে ডি মারিয়া হয়তো ওভারল্যাপ করে উপরে উঠবেন, অথবা আলভারেজ থাকবেন, অথবা আমরা জানি যে অনেক সময় ম্যাকঅ্যালিস্টার বা এনজো, অনেক সময় লেট রানের আগের ম্যাচে আমরা দেখেছি এনজোর একটা পাস থেকেই মেসি আসলে পা লাগিয়ে গোল করেছেন। সো মেসি যেটা করার চেষ্টা করবেন, তিনি কলম্বিয়ার ডিফেন্সটা বেশ আঁটোসাঁটো, তাদের যে ডেভিনসন সানচেজ আছে প্রিমিয়ার লিগের খেলা অভিজ্ঞ একজন প্লেয়ার, তার বিরুদ্ধে মেসি চেষ্টা করবেন, তারা এরিয়ালে খুব ভালো, মেসি চেষ্টা করবেন যে থ্রু বলগুলো যাতে দেওয়ার। সো মেসির মেইন কাজটা হবে থ্রু বলগুলো ঠিক মতো দেওয়ার, এবং অবশ্যই বক্সের আশপাশ থেকে শট নেওয়ার সুযোগ থাকলে আমার মনে হয় মেসি এই ম্যাচে মিস করতে চাইবেন না। আমরা দেখেছি বড় ম্যাচে তিনি বক্সের মাথা থেকে শট করে অনেকগুলো গোল করেছেন, সো এই ম্যাচে তিনি সেটা করতে চাইবেন এবং এটা মোটামুটি মেসির স্টাইল। এখন আরেকটা যেটা সবচেয়ে ইন্টারেস্টিং ফাইনাল ট্যাকটিক্যাল লড়াই ব্যাটা, সেটা হচ্ছে এরিয়াল লড়াই। আমরা দেখেছি এই জায়গাতে আর্জেন্টিনার কিছুটা প্রবলেম হতে পারে কিনা কলম্বিয়ার এগেইনস্টে।
সো কলম্বিয়া আমরা অলরেডি বলেছি তারা ফিজিক্যালি কতটা ভালো, তাদের এই ফিজিক্যাল প্রেজেন্সটা তারা সবচেয়ে বেশি কাজে লাগায় হচ্ছে এরিয়াল ব্যাটেলগুলোয়, স্পেশালি সেট পিসে। আমরা অলরেডি দেখেছি তারা সেট পিস থেকে কতগুলো গোল করেছে, অ্যান্ড হামেস রদ্রিগেজ কিন্তু সেট পিসে দারুণ মুন্সিয়ানা দেখেছেন, খুবই মাস্টার, খুবই পিন পয়েন্ট উনি ক্রস করে থাকেন, খুবই পিন পয়েন্ট ফ্রি কিক নিয়ে থাকেন।
মাস্টার আগের ম্যাচে তো একটা অ্যাসিস্ট করেছেন সেট পিস থেকে।
সো ওইগুলোর এন্ডে একটা কারণ হচ্ছে কলম্বিয়ার প্লেয়াররা বেশ লম্বা, তাদের টিমের একজন বাদে সবার হাইটই হচ্ছে 5 ফুট 10-এর বেশি, অ্যান্ড তারা ফিজিক্যালিও সবাই বেশ স্টুড। সো
সেই তুলনায় আর্জেন্টিনায় কিন্তু লম্বা প্লেয়ার খুব বেশি নেই,
লম্বা মানে এরিয়ালি ভালো প্লেয়ার কিন্তু আর্জেন্টিনায় কলম্বিয়ার তুলনায় খুবই কম।
খুবই কম।
ইভেন তাদের সেন্টার ব্যাকরা কিন্তু কেউই এরিয়ালি এতটা ভালো না, সো বলতে পারি।
শুধু রোমেরোকে আমরা একটু বলতে পারি, তার একটু হাইট আছে।
সো এই জায়গায় অ্যাকচুয়ালি আর্জেন্টিনা স্ট্রাগল করতে পারে, যেহেতু কলম্বিয়া অলরেডি তারা দেখিয়েছে তারা সেট পিসে কতটা ভালো।
এবং আমার মনে হয় এটাই আসলে কলম্বিয়া ট্রাই করবে সেট পিসে অ্যাটাক করার, এবং আর্জেন্টিনা ট্রাই করবে আমার মনে হয় মাঝখান দিয়ে হচ্ছে দুই ফ্ল্যাঙ্ক দিয়ে না করে, যেহেতু ওরা এরিয়ালে ভালো, মাঝখান দিয়ে খেলার ট্রাই করার। সো এই ছিল মোটামুটি ট্যাকটিক্যাল ব্যাটেল। এখন আমরা চলে এসেছি এই ম্যাচের প্রেডিকশনে। কি মনে হচ্ছে কিরো, কে জিতবে?
আমি চাই না যে আবার একটি কান্না জড়িত এন্ডিং হোক আর্জেন্টিনার এই সিনিয়র প্লেয়ারদের, বাট আমার কাছে মনে হচ্ছে যে এই ম্যাচটা কলম্বিয়া নিক করতে পারে।
আমার কাছে মনে হচ্ছে আর্জেন্টিনা শেষ পর্যন্ত জিতে যাবে, কারণ ডি মারিয়াকে নিয়ে খেলার জন্য, মানে ডি মারিয়াকে ডেডিকেট করার জন্য আর্জেন্টিনার অন্যরকম একটা মোটিভেশন আমি দেখছি। এবং ফাইনাল ম্যাচগুলোতে এই বাড়তি ব্যাপারগুলো অনেক সময় ডিফারেন্স ক্রিয়েট করে দেয়, যেটা আসলে প্লেয়ারদের মধ্যে কাজ করে। প্রেশার থাকে অনেক কিছু, ট্যাকটিক্স সবসময় সবাই ঠিকমতো অ্যাডাপ্ট করতে পারে না। সো প্রেশারের ম্যাচ থাকবে। আর্জেন্টিনা আমরা জানি বড় ম্যাচের প্রেশার সামলে ফেলেছে, তাদের দুইটা অলরেডি তারা টুর্নামেন্টের ফাইনালে জিতে গেছে, সো তাদের উপরে চাপটা অনেক কম থাকবে। সেই তুলনায় কলম্বিয়া হয়তো একটু চাপে থাকতে পারে বলে আমার ধারণা। সো আমি আর্জেন্টিনাকে মনে করছি শেষ পর্যন্ত তারা সেকেন্ড কনজিকিউটিভ কোপা জিতে তারা রেকর্ড করবে। সো এই ছিল মোটামুটি আমাদের আজকের ম্যাচের প্রেডিকশন। আপনাদের প্রেডিকশন জানিয়ে দেন মন্তব্যে, কে জিততে পারে এই ম্যাচ, আর্জেন্টিনা বা কলম্বিয়া, বা কেন জিততে পারে। অবশ্যই পোস্ট ম্যাচে আবার দেখা হয়ে যাবে আপনাদের সাথে।